আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম দেওয়া হয়েছিল, যে কারণে কিন্তু বিভাগ বিভাজন ছিল না এবং এই বইটা পড়ানো হয়নি। এখন যেহেতু দুই হাজার পঁচিশ সালে বিভাগ বিভাজন চালু হচ্ছে, তোমরা যারা কমার্স নিচ্ছ অর্থাৎ ব্যবসায় শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদেরকে কিন্তু এই বইটা পড়তে হবে, ঠিক আছে? এই বইটা শুধু তো শুধুমাত্র হচ্ছে কমার্সের শিক্ষার্থীদের জন্য। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে এসেছে। তো চলো প্রথমে বইটার সূচিপত্র দেখে নেই। এখানে অধ্যায়গুলোর নাম দেওয়া আছে। প্রথম অধ্যায় ব্যবসায়িক পরিচিতি, দ্বিতীয় অধ্যায় ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, তৃতীয় অধ্যায় রয়েছে আত্মকর্মসংস্থান, চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক, ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, সপ্তম অধ্যায় বাংলাদেশের শিল্প, অষ্টম অধ্যায় ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় বিপণন, দশম অধ্যায় ব্যবসায় উদ্যোগ উন্নয়নে সহায়ক সেবা, একাদশ অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়িত্ব এবং দ্বাদশ অধ্যায় রয়েছে সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়। এই বারোটা অধ্যায় আগের বইটিতে ছিল। এখন তোমাদের যে নতুন বইটা দেওয়া হবে সেখানে যে বারোটা অধ্যায় থাকবে এমনটা নাও হতে পারে, কারণ প্রতিটা বই কিন্তু এবছর পরিমার্জন করে সংশোধন করে তোমাদের দেওয়া হবে। বেশ কিছু অধ্যায় বাদ দেওয়া হবে, বেশ কিছু অধ্যায় অ্যাড করা হবে। সো নতুন বইটা হাতে পেলেই বোঝা যাবে। যেহেতু নতুন বই বছরের প্রথম দিন পাওয়ার সম্ভাবনা খুবই কম, তাই আমরা যদি কোনো সফট কপি বা ড্রাফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার সব বইটার একটা অধ্যায় দেখি। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায়িক পরিচিতি বা ইন্ট্রোডাকশন টু বিজনেস। তো এখানে তিন চার লাইনে একটা সূচনা দেওয়া রয়েছে। তারপরে অধ্যায়টা শেষে আমরা কী কী শিখতে পারবো সে বিষয়ে বলা আছে, যেটা প্রতিটা অধ্যায়ের শুরুতেই কিন্তু রয়েছে। ব্যবসায়ের ধারণা দেওয়া আছে, কনসেপ্ট অফ বিজনেস। তারপর দেখো কিছু কর্মপত্র দেওয়া আছে এখানে, ঠিক আছে? তোমরা যে জীবন ও জীবিকা বই কাজ করেছিলে না অষ্টম শ্রেণীতে, সেই ধরনের কিছু কাজ তোমরা কিন্তু এই ব্যবসায় উদ্যোগ বইটাতে পেয়ে যাবে। ব্যবসায়ের উৎপত্তি ক্রমবিকাশ সম্পর্কে বলা আছে, ক্রমবিকাশের ধারাগুলো দেওয়া আছে, ব্যবসায়ের আওতা এবং প্রকারভেদ সম্পর্কে বলা আছে। তারপর হচ্ছে শিল্প মানে ইন্ডাস্ট্রি, বিভিন্ন প্রকার শিল্পের পাঁচটি করে উদাহরণ দিতে হবে, একটা কাজ আছে, এরকম অসংখ্য কাজ কিন্তু বইটাতে রয়েছে। বাণিজ্য সম্পর্কে বলা আছে, বাণিজ্যের বিভিন্ন উপাদানের কাজ দেওয়া আছে, সেবা সম্পর্কে বলা আছে, ব্যবসায়ের গুরুত্বগুলো বলা আছে, এখানে কিছু ঘটনা দেওয়া আছে, দৃশ্যপট আছে, ব্যবসায়ের গুরুত্ব লিখতে হবে এখানে কাহিনী পড়ে। মানে তোমাদের জীবন ও জীবিকা বইটার সাথে অনেকটা কিন্তু রিলেটেড। ব্যবসায়িক পরিবেশ সম্পর্কে বলা আছে এখানে। তারপর দেখো ব্যবসায়িক পরিবেশ খুব সুন্দর একটা ছকের মাধ্যমে সম্পূর্ণটা হচ্ছে তোমাদের ইন ব্রিফ আলোচনা করা হয়েছে। সবশেষে একটা অনুশীলনী থাকবে প্রতিটা অধ্যায়ের শেষে। অনুশীলনীর প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপর থাকবে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন কোনগুলো? তোমরা যে বার্ষিক পরীক্ষায় দৃশ্যপট নির্ভর প্রশ্নের অ্যান্সার করেছো সেই প্রশ্নগুলো। এই হচ্ছে দৃশ্যপট নির্ভর, এটা দৃশ্যপট রয়েছে এবং ক খ দুটা হচ্ছে দৃশ্যপটের আলোকে প্রশ্ন, আর ক খ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বা এক কথায় উত্তর দাও সেই প্রশ্নগুলো।
তো এই হচ্ছে আর কি আলোচনা। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের ব্যবসায় উদ্যোগ বই নিয়ে আলোচনা করেছি। ধারণা করা হচ্ছে এই বইটি তোমাদের দেওয়া হবে, সামান্য কিছু পরিমার্জন করা হতে পারে। এবং এই বইটা কারা পড়বে? যারা কমার্স নেবে, বাকিদের জন্য কিন্তু এই বইটা না। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।